আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রোম এটা পৃথিবীর অন্যতম পরাশক্তি ছিল। সেই সময়কার পরাশক্তি পারস্যের সাথে রোমের যুদ্ধ। পারস্য এরা মূর্তি পূজক, অগ্নি পূজক ছিল। রোম এরা খ্রিস্ট ধর্মের অনুসারী ছিল, যারা আসমানি কিতাব মানত, তাওরাত ইনজিল মানত, আল্লাহ নবী পাঠান, হযরত ঈসাকে নবী মানত। আসমানি কিতাব এবং আসমানি প্রত্যাদেশে তারা বিশ্বাস করত। তো এই দুই পরাশক্তির মধ্যে যুদ্ধ যুদ্ধ এমন পর্যায়ে গড়ালো যে রোম এটা হেরে যাওয়ার একেবারে শেষ প্রান্তে। পারস্য গোটা রোমকে গিলে খেয়ে ফেলল প্রায়। চতুর্দিক থেকে রোমকে দখল করতে করতে রাজধানীতে এনে ঠেকালো। রোম সম্রাট পালানোর জায়গা তালাশ করতে শুরু করলো যে কোথায় গিয়ে পালাবো। রাজধানী থেকে পালিয়ে অন্য কোনো দেশে গিয়ে আশ্রয় নিবে। গোটা রোম পারস্যের হ্যাঁ পেটের ভিতরে চলে গেল। প্রত্যেক দিন রোমের পরাজয় আর পারস্যের বিজয়ের সংবাদ সারা বিশ্বে। মক্কার লোকেরা খুব খুশি, যেহেতু তারা মূর্তি পূজারী আর পারস্য অগ্নি পূজারী, মূর্তি পূজারী, এরা আল্লাহকে মানে না, পরকাল মানে না, নবী মানে না, আসমানি কিতাব মানে না, এই জন্য ওরা খুব খুশি। পক্ষান্তরে মক্কার মুসলমানরা খুব মর্মাহত, কারণ মক্কার মুসলমানরা নবী মানে, আসমানি গ্রন্থ মানে, আর রোম যারা পরাজিত হচ্ছে তারাও নবী মানে, তাওরাত ইনজিল আসমানি গ্রন্থ মানে। এই চূড়ান্ত পরাজয়ের মুহূর্তে মক্কায় এই সূরা নাযিল হলো, আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদ, ভবিষ্যৎবাণী। আল্লাহ তাআলা বলছেন রোম পরাজিত হয়ে গেল, ফি আদনাল আরদি, পরাজিত হতে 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 জমিনের সর্বনিম্ন অংশে গিয়ে তারা একেবারে গুটিয়ে গেল। কিন্তু ওয়াহুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন, আসমান জমিনের মালিক আল্লাহ বলছেন এরা পরাজিত হওয়ার পরে অতি সত্বর সায়াগলিবুন, খুব দ্রুত তারা আবার বিজয়ী হয়ে যাবে। ওই সময় রোম এমনভাবে পরাজিত পরাজিত হচ্ছে বা হয়ে গেছে যে আবার বিজয়ী হবে এটা অসম্ভব, অসম্ভব ব্যাপার, বিশ্বাস করার মতো বিষয় ছিল না। কিন্তু আল্লাহর আয়াত নাযিল হয়ে গেছে। হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফেরদের একটা মজলিসে এসে চ্যালেঞ্জ ছুড়লেন যে খুব তাড়াতাড়ি রোম আবার বিজয়ী হবে। মক্কার কাফেররা বলে অসম্ভব, রোম তো শেষ। বলে যে না, আল্লাহ বলছে বিজয়ী হবে। সিদ্দিক মহাসত্যকে গ্রহণকারী, স্বীকারকারী, সব একদিকে, আল্লাহর কথা একদিকে।
তো কাফেরদের সাথে চ্যালেঞ্জে চলে গেলেন। মনে রাখতে হবে, ইসলামী শরীয়তে চ্যালেঞ্জ এটার বৈধতা নাই, এটা একটা জুয়ার মতো। কিন্তু সেই সময়ে এই চ্যালেঞ্জ জিনিসটা তখনও হারাম হয় নাই। প্রথমে দশ উটের চ্যালেঞ্জ হলো। মক্কার কাফেররা বলে, রোম যদি আবার বিজয়ী হয় আমরা দশ উট দেব। আবু বকর বলেন, রোম যদি পরাজিতই থেকে যায়, কোরআনের কথা যদি সত্য না হয়, আল্লাহ না করুক, আমি দশ উট দেব। কয় বছর? তিন বছর। রাসূলুল্লাহর কাছে এসে ঘটনা বললেন। রাসূলুল্লাহ বললেন, তিন বছর না, তুমি সময় বাড়াও, নয় বছর করো। সময় কত বাড়াও? নয় বছর। আর উটের সংখ্যা বাড়াও, উট দশটা নয়, একশোটা। কয়টা? একশো। হযরত আবু বকর সাথে সাথে দৌড়ে গেলেন যে উট দশটা নয়, এখন চ্যালেঞ্জ হলো একশো উটের, আর সময় নয় বছর। নয় বছরের মধ্যে যদি রোম আবার পাল্টা হ্যাঁ আক্রমণ করে বিজয়ী না হয়, আমি একশো উট দেব। কাফেররা সেই চ্যালেঞ্জ গ্রহণ করল। রাসূলুল্লাহ হিজরত করে মক্কা থেকে চলে গেলেন মদিনায়। বদরের যুদ্ধ হলো, যেই কাফেররা চ্যালেঞ্জ করলো ওগুলো সব মারা গেল। ওই কাফেরদের সন্তানরা আছে। নয় বৎসর অতিবাহিত হওয়ার আগেই আবার রোম সম্রাট বিজয়ী হয়ে গেল। সুবহানাল্লাহ। জয় পরাজয়ের মালিককে। আফগানিস্তানের জমিনে রাশিয়া পরাজিত হবে চিন্তাই করা যায় নাই। সোভিয়েত ইউনিয়ন নাম পর্যন্ত নাই। বর্তমান প্রজন্ম সোভিয়েত ইউনিয়ন নামটাও জানে না। খান খান হয়ে গেছে রাশিয়া, ভাগ ভাগ হয়ে গেছে আফগানিস্তানের জমিনে ঢুকে। আর আফগানিস্তানের জমিনে ঢুকে আমেরিকা পরাজিত হয়ে লেজ গুটিয়ে পালিয়েছে। চিন্তা করা যায়? এবার ট্রাম্প আসার পর আমাদের অস্ত্রগুলো দাও। আফগানিস্তান জবাব দিছে, এই অস্ত্র গনিমত, এগুলো দেওয়া যাবে না, এগুলো জনগণের সম্পদ। আল্লাহ। আমেরিকার চোখে চোখ রেখে কথা বলে একটা রাষ্ট্র, নাম হইল আফগানিস্তান। আল্লাহ। আবার দাওয়াত দিছে যে বিশ বছর আক্রমণ করে পালায় গেছো, এবার আসলে আর পালাইবার জায়গা পাবো না। এরা হইল মুসলমান ইমানদার। আমি বলতে চাচ্ছি, জয় পরাজয়ের মালিককে। মজলুম ফিলিস্তিনিদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। ট্রাম্প এটাকে যদি গণতন্ত্র বলে, এই গণতন্ত্র আমাদের দরকার নাই। এটাকে যদি মানব অধিকার বলে, এই মানব অধিকার আমাদের দরকার নাই। এরপরে পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, জয় শ্রীরাম বলার জন্য মেরে ফেলা হচ্ছে। হোলি তাদের উৎসব গেল কয়েকদিন, গত শুক্রবারে হোলি উৎসব গেল, প্রশাসন জুমার নামাজ বন্ধ করছে। আল্লাহু আকবার। প্রশাসন বলে মুসলমানরা প্রত্যেক সপ্তাহে জুমা পালন করে, বৎসরে বাউন্নটা জুমা পড়ে, আর হোলি উৎসব মাত্র একটা, অতএব একদিন জুমা না পড়লে অসুবিধা কি?
ভারতের প্রশাসনের বক্তব্য, মসজিদগুলো ঢেকে দিছে, এরপরে মসজিদের সামনে এসে ঢোল তবলা বাজাচ্ছে। আপনারা কি এগুলো দেখেন না? আপনাদের চোখে পড়ে না এগুলো? পিটিয়ে মুসলমান মেরে ফেলছে। আমরা তো কথা বলছি না। ওই দেশের মুসলমানদের অধিকারের ব্যাপারে বাংলাদেশের প্রশাসনের পক্ষ থেকে, বাংলাদেশের শাসকদের পক্ষ থেকে, বাংলাদেশের জনগণদের পক্ষ থেকে একটা কথাও নাই। অথচ বাংলাদেশে হিন্দু নির্যাতন হয় নাই, ওরা লং মার্চ করে বাংলাদেশের হ্যাঁ রাষ্ট্রদূতের দূতাবাস ভেঙে ফেলছে। আপনারা কি জানেন না সেগুলো? এবং গত দুই দিন আগে এক গবেট, ওর নাম কি জানি, গবাট না গবেট, ওই গবেট ওই দেশে গেছে, ওরা বিবৃতি দিছে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আপনারা কি জানেন এগুলো? আল্লাহ, আমি বলতে চাচ্ছি মুসলমানদের উত্থানের সময় কিন্তু আবার আসছে ইনশাআল্লাহ। আমরা আশা করি আগামী শতাব্দী, এই শতাব্দী মুসলমানদের শতাব্দী হবে। মুসলিমকে দমিয়ে রাখা যায় না। সারা বিশ্বে মুসলমানদের উপর নির্যাতন, নিপীড়ন চলছে, নির্বিচারে হত্যা চলছে। এটা প্রমাণ করে এই রক্তের উপর মুসলমান আবার দাঁড়াবে ইনশাআল্লাহ। কালামার পতাকা আবার উৎপৎপৎ করে উঠবে ইনশাআল্লাহ। আমরা আমরা হীনবল হই না, আমরা ইমান মজবুত করি, আমল মজবুত করি, নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, কবিরা গুনাহ করবো না ইনশাআল্লাহ। এই দুইটা যদি নিশ্চিত হতে পারি যে মুসলমান সবাই নামাজি, বালেক পুরুষ নারী কেউ বেনামাজি নাই, এটা যদি নিশ্চিত করতে পারি, আরেকটা কবিরা গুনাহ করবো না। কি করবো না? জোরে বলেন। আজকে নিয়ত করি কবিরা গুনাহ কোনটা কোনটা আমি জানবো এবং আমি সেই গুনাহগুলো থেকে নিজেকে বিরত রাখবো। এই দুইটা কাজ যদি করতে পারেন, আল্লাহর বদরের ফেরেশতারা আবার আসমান থেকে আসবে ইনশাআল্লাহ। বদর শেষ, বদরের ফেরেশতারা কিন্তু এখনো আছে, আল্লাহর সাহায্যের ওয়াদা এখনো আছে ইনশাআল্লাহ। মুসলমান ফিলিস্তিনিদেরকে ভুলে যাবে না, প্রয়োজনে আবার ফিলিস্তিনের দিকে আমরা যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে।